আসসালামু আলাইকুম দর্শক, আমরা চলে এসেছি হবিগঞ্জ জেলার শায়েস্তাগঞ্জ উপজেলায় সপ্নছূড়া পার্কে। একটি একটি শুনলাম সুন্দর একটি পার্ক, এই জন্য দেখতে চলে এলাম। আসলে আমরা দেখি এসে দেখি জায়গাটি অনেক সুন্দর। এখানে অনেক মানুষ লোকজন আসে ছবি তুলে। তারপর এই যে দেখতেছেন ঘর, এখানে বসে বসে নাস্তা খায়। আপনার মনে আনন্দ হবে। ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আপনি চলে আসবেন হবিগঞ্জ জেলার শায়েস্তাগঞ্জ উপজেলায় সপ্নছূড়া পার্ক। মাঝখানে অনেক কিছু আছে দেখার মতো, সুন্দর ভিউ। এই যে দেখেন আমার সামনে, এই যে দেখেন ভাই, এক ভাই নাস্তা করতেছে। অনেক মানুষ আসে, আপনারাও চলে আসবেন। এই যে ঘরগুলো অনেক সুন্দর। এই যে দেখেন একটি দৃশ্য, এখানে আপনারা দাঁড়িয়ে ছবি তুলতে পারবেন। আপনার ছবিটা সুন্দর হবে, পিছের ভিউ আছে। এই যে দেখেন এই এই রুমের ভিতরেও জায়গা আছে অনেকগুলো, এখানে বসে আরাম করতে পারবেন, ছবি তুলতে পারবেন। এই যে দেখেন সপ্নছূড়া টাইগার গ্রুপ। এই যে দেখেন অনেক সুন্দর একটি হরিণ আছে, বক আছে, একটি সিংহ আছে। এখানে বসে আপনারা ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে ছবি তুলতে পারবেন। এখানে এছাড়া আরো রয়েছে দোলনা, নাগরদোলা, ঘোড়া, এগুলো রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন লাভ, এখানেও বসে আপনারা ছবি তুলতে পারবেন। অনেক সুন্দর একটি দৃশ্য। এই যে দেখেন দোলনা, নাগরদোলা, এখানে তুলতে পারবেন। এই যে দেখেন ক্যাঙ্গারু, এখানে দাঁড়িয়ে আপনারা ছবি তুলতে পারবেন। এর পাশেই রয়েছে এই যে দেখেন এই ঘরের ভিতরে ওই দোলনার মধ্যে বসে আপনারা ছবি তুলতে পারবেন। জায়গাটা অনেক সুন্দর। এর পাশেই রয়েছে একটি হাতি, হাতির মূর্তিও রয়েছে। এই যে হাতি, হাতির উপরে উঠে আপনারা ছবি তুলতে পারবেন। ছোট ছোট বাচ্চাদেরকে উঠাবেন, উঠিয়ে ছবি তুলবেন। আসলে এই জায়গাটা অনেক সুন্দর।
এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি দোলনা, দোলনার মধ্যে বসে আপনারা দোল খাইতে পারবেন, ছবি তুলতে পারবেন। জায়গাটা অনেক সুন্দর লাগবে আপনাদেরকে। তারপরে এই যে দেখেন অনেক সুন্দর জায়গাটা। তারপরে দেখেন এই যে এই যে একটা ডানা, ডানার মধ্যে আপনি যদি দাঁড়ান তাহলে বোঝা যাবে আপনার পিছনে ডানা গজিয়েছে, আপনি যেমন আকাশে উড়াল দিতে চান। এই জায়গাটা অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন, আর এই যে সান সনের এই যে স্বপ্ন চূড়া, এই এই জায়গার মধ্যে দাঁড়িয়ে আপনি ছবি তুলতে পারবেন, ভিউটা অনেক সুন্দর আসবে। এখানে পাখির বাসা লটকানো আছে, অনেক সুন্দর লাগে ছবি স্ন্যাপ দিলে। এই যে এখানে একটা দৃশ্য, এই যে হচ্ছে স্বপ্নচূড়া। এই ঘুরে চকরির ভিতরে বসে আপনারা ছবি তুলতে পারবেন। তারপরে আবার এই যে দেখেন আরেকটি জায়গায় লাভ অ্যাকশন, আপনাদেরকে নিয়ে এসে আপনারা ছবি তুলতে পারবেন। আপনাদের বন্ধুদের নিয়ে, ছোট ভাই বোনদেরকে নিয়ে চলে আসবেন। জায়গাটা অনেক সুন্দর। এই যে দেখেন এখানে দাঁড়িয়ে আপনারা ছবি তুলতে পারবেন, জায়গাটা অনেক সুন্দর। আপনাদের ভাই বোন যারা আছে তাদেরকে নিয়ে আসবেন, এসে ঘুরে যাবেন। এখানে ঢুকতে গেলে টিকিট লাগে, বিশ টাকা করে টিকিট, এখন মনে হয় তিরিশ টাকা করছে। এই যে দেখেন একটি ঘোড়া, ঘোড়ার উপরে আপনাদের ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে পারবেন, উঠতে উঠে ছবি তুলতে পারবেন। এই যে দেখেন নাগরদোলা, নাগরদোল খেলতে পারবেন। এর আগে আমি আরেকটি পার্কে গিয়েছিলাম, এটা হচ্ছে রূপকথার ক্যাফে, এটাও আপনাদেরকে দেখেছি, ইউটিউবে ছাড়ছি, আপনারা দেখে নেবেন। যারা এখনও দেখেন নাই দেখে নেবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পাশে থাকবেন, আপনাদেরকে সুন্দর সুন্দর দৃশ্য দেখাবো। এই যে দেখেন একটি সিংহ। আর এই যে দেখতে পাচ্ছেন ট্রেন গাড়ি, এখানে ছোট বাচ্চারা ট্রেন গাড়ি চালায়। ছোট ছোট বাচ্চাগুলো এই ট্রেনের উপরে বসে উঠে, উঠার পরে এখানে তারপরে এই যে দেখেন আরেকটি হাতি ঘোড়া, এটার উপরে উঠেও চালায়। এটা ঘুরতে থাকে, ছেলেরা আনন্দ করে, ছোট ছোট বাচ্চারা।
আপনারা আসবেন এই পার্কটিতে, আপনাদের ছোট বাচ্চাদেরকে নিয়ে আসে ঘুরে যাবেন। এগুলো হচ্ছে ছোট ছোট বাচ্চাদেরকে ঘুরতে আসবেন।